India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। NIFTY ফিফটি, NIFTY ফিফটিকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনেও NIFTY কিন্তু one point two five percent মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে NIFTY কালকেও পড়েছিল অনেকটা, আজকেও পড়েছে। কালকের কারণ হিসেবে আমরা দেখেছিলাম যে ওয়ার্ল্ড মার্কেটের একটা প্রেশার ছিল, আমাদের মার্কেটেরও প্রেশার ছিল, যার জন্য মার্কেট পড়েছে। আজকে কিন্তু ওয়ার্ল্ড মার্কেটকে দেখলে দেখা যাবে ওয়ার্ল্ড মার্কেট মার্কেট কিন্তু সুস্থ দেখাচ্ছে, কিন্তু আমাদের NIFTY এতটা পড়লো কেন? যেখানে স্যার ইউরোপের মেজর মার্কেটগুলো যদি দেখি, জার্মানির মার্কেট পজিটিভ রয়েছে, ইউকের মার্কেট পজিটিভ রয়েছে, ফ্রান্সের মার্কেট পজিটিভ রয়েছে। তো দেখলে দেখা যাবে ইউরোপের মার্কেট কিন্তু পজিটিভ। তো আমাদের মার্কেটের কি হলো, যেখানে আমাদের মার্কেট পড়েছে? দেখুন ওভারঅল যতগুলো মার্কেট আছে, ইভেন রাশিয়ার মার্কেটও কিন্তু আজকে পজিটিভ রয়েছে। তার পাশাপাশি ডাউয়ের যদি ফিউচারকে দেখি, যেটা আমাদের মার্কেটের সাথে ট্রেড করে, দেখলে দেখা যাবে ডাউ কিন্তু zero point two zero percent একটা ডাউন সাইড মুভমেন্টে রয়েছে, যেখানে আমাদের মার্কেট ওয়ান পয়েন্ট টু ফাইভেরও বেশি নিচে রয়েছে। তো এরকম কেন হচ্ছে, চলুন সেটা একটু বোঝার চেষ্টা করি। স্যার স্যার আমাদের সিপিআই ইনফ্লেশন ডেটা যেটা গতকাল ডিক্লেয়ার হয়েছিল, আলোচনা করেছি ডিটেলসে কেন এতটা বেড়েছে, এর ফলে কি হতে পারে। যারা দেখেনি তারা দেখে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো স্যার এই সিপিআই ইনফ্লেশন ডেটা যেটা এক্সপেক্ট করা হচ্ছে ফাইভ পয়েন্ট এইট ওয়ান, সেটা এসছে হতো সিক্স পয়েন্ট টু ওয়ান। তো ইনফ্লেশন কন্টিনিউয়াসলি কিন্তু বেড়েই যাচ্ছে আমাদের, দেখলে দেখাবে দেখুন লাস্ট তিন মাসে কিন্তু ইনফ্লেশন বেড়েছে, যা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে অনেকটাই এসছে। তো ইনফ্লেশনের বাড়াটা কিন্তু আমাদের ইকুইটি মার্কেটের জন্য খারাপ, আমাদের ইকুইটি মার্কেট না শুধু আমাদের ইকোনমির জন্য খারাপ, অর্থাৎ ভারতের ইকোনমির জন্য খারাপ। কেন? প্রতি কটা নিউজ চ্যানেলগুলো কি করছে দেখুন, দেখলে দেখা যাবে আরবিআইয়ের যে রেট কাটের প্ল্যান সেটা কিন্তু অনেকটা পিছিয়ে গেল। কিসের জন্য? Rising inflation. প্রতি কটা দেখুন ইকোনমিক the economic Times এখানেও কিন্তু তাই বলছে যে স্বাভাবিকভাবে ইনফ্লেশন যদি বাড়ে, দেখুন সম্ভবত ফেব্রুয়ারিতে হতে পারে, কারণ ডিসেম্বর রেট কাট তো হবে না, কারণ রেট কাটের ব্যাপারটা এই ইনফ্লেশনটা অনেকটা পিছিয়ে দিল। তো যেখানে আমরা দেখছি যে ওয়ার্ল্ড, সারা ওয়ার্ল্ড রেট কাট করছে, সেখানে আমাদের এখনও রেট কাট হচ্ছে না, আমাদের ইনফ্লেশন বাড়ছে। তো আমাদের ইনফ্লেশন বাড়ছে, রেট কাট হচ্ছে না, এটাই কিন্তু একটা কারণ বলা যেতে পারে। যেখানে ইউএসএও কিন্তু দুবার রেট কাট হয়ে গেছে, ইংল্যান্ডেও আপনি সুইজারল্যান্ড বলুন, ইউকে বলুন, তারা রেট কাট করেছে, তা আমাদের রেট কাট হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা হচ্ছে প্রথম এবং প্রধান কারণ, ইনফ্লেশন বেড়েছে, ইনফ্লেশন বাড়ার জন্য কি আমাদের রেট কাট হচ্ছে না। যেখানে আমাদের যেহেতু রেট কাট হচ্ছে না, তাই দেখলে দেখা যাবে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার তারা কিন্তু কন্টিনিউয়াসলি সেল করে যাচ্ছে আমাদের মার্কেট থেকে। স্বাভাবিকভাবেই আমাদের ইকোনমির থেকে বেটার ইকোনমি চলছে ইউএসএ, বেটার অপরচুনিটি দেখা যাচ্ছে ইউরোপে, কারণ সেখানে রেট কাট হচ্ছে, সেখানে মার্কেট গ্রোয়িং মুডে রয়েছে। তার পাশাপাশি চায়নার যে স্টিমুলাস প্যাকেজ সেটাও কিন্তু একটা কারণ বলতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মার্কেট থেকে কন্টিনিউয়াসলি ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা তারা কিন্তু সেল করছে এবং বেরিয়ে যাচ্ছে, যার ফলে আমাদের মার্কেটকে কিন্তু আরও নিচে নামাচ্ছে। স্যার আমরা দেখলে দেখতে পারবো অক্টোবর মাসে অক্টোবর মাসে তারা নেট সেলিং করেছে কত? এক লাখ চোদ্দো হাজার চারশো পঁয়ত্রিশ কারোর। সেই সেলিংটা কিন্তু কন্টিনিউ রয়েছে এবং এই মাসেও কিন্তু অনেকটা সেলিং প্রেশার দেখা যাচ্ছে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের থেকে। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ মার্কেট পড়ার পিছনে, যেখানে যেখানে সারা ওয়ার্ল্ড রেট কাট করছে, আমাদের আরবিআই রেট কাট করছে না, যার জন্যে আমাদের ইকোনমি থেকে বা আমাদের মার্কেট থেকে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের টাকা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে অপরচুনিটি যেখানে দেখছে সেখানে লাগাচ্ছে, কারণ সেই সব দেশে রেট কাট হচ্ছে, বিজনেস ট্র্যাকে আসছে, তাই মার্কেটে ওই মার্কেটগুলোতে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের ইনভেস্টমেন্ট যাচ্ছে। স্যার ইন্ডিয়ান ইনফ্লেশন বাড়ার পিছনে যদি আরও একটা কারণ বলেন, আরও একটা কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়ান রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে। এইটটি ফোর অনেক দিন ধরে যাবে যাবে করছিল, তো এইটটি ফোর যাওয়ার পরে এইটটি ফোর পয়েন্ট ফোর জিরোতে চলে এসছে। তো স্যার যেহেতু ইন্ডিয়ান রুপি কন্টিনিউয়াসলি উইক হচ্ছে, তার ফলে কি হচ্ছে, আমাদের যে ট্রেড করি গ্লোবালি সেখানে ডলারে ট্রেড করতে হয়, তো একটা ডলারের এগেনস্টে আমাদের দিতে হচ্ছে কত? Eighty four point four zero. তো স্যার কন্টিনিউয়াসলি বাড়ার ফলে আমাদের রুপি কিন্তু অনেকটা পে করতে হচ্ছে, যার ফলে যার ফলে ইনফ্লেশনও কিন্তু বাড়তে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি রুপি ডলারের এগেনস্টে উইক হচ্ছে বলে কিন্তু এটাও একটা কারণ বলা যেতে পারে আমাদের দেশের ইনফ্লেশন বাড়ার বা মার্কেট পড়ার পিছনে। স্যার পাঁচ নম্বর কারণ হিসেবে বলা যেতে পারে কোয়ার্টার টু এর রেজাল্ট, যেখানে কোয়ার্টার টু এর রেজাল্ট কিন্তু আমাদের কোম্পানি খুব একটা ভালো প্রেজেন্ট করছে না। তো ভালো প্রেজেন্ট করছে না মানে কিন্তু মার্কেট নিচে আসছে। আমরা দেখলে দেখতে পারবো যে দিগ্গজ দিগ্গজ কোম্পানিগুলো কিন্তু ভালো রেজাল্ট প্রেজেন্ট করেনি এবং রেজাল্ট আউট হওয়ার পর থেকে কন্টিনিউয়াসলি নিচে আসছে। তো এটাকেও কিন্তু পঞ্চম কারণ বলা যেতে পারে, যেখানে আমরা কিন্তু NIFTY পড়ার পিছনে পাঁচটা কারণ নিয়ে আলোচনা করলাম। আবারও বলি যে ফার্স্ট কারণ কি? ইনফ্লেশন। সেকেন্ড কারণ রেট কাট না হওয়া। থার্ড কারণ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারদের কন্টিনিউয়াসলি বিকওয়ালি করা। ফোর্থ কারণ ডলারের এগেনস্টে রুপি উইক হওয়া এবং ফিফথ কারণ কোয়ার্টার টু এর রেজাল্ট কিন্তু ডাউনফল হওয়া।
বলতে পারেন এই কারণগুলোর জন্যই কিন্তু আজকেও NIFTY এতটা পড়েছে। দেখলে দেখা যাবে ছাব্বিশ হাজার থেকে কিন্তু অনেকটা, ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর থেকে কিন্তু কোম্পানি NIFTY অনেকটা নিচে চলে এসছে তেইশ হাজার পাঁচশো উনষাটে। তো NIFTY কি এখান থেকে আরও পড়বে? পড়তে পারে, কারণ কারণ যেরকম অবস্থায় দাঁড়িয়ে রয়েছে ভারতের অর্থনীতি, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু NIFTY এখান থেকে আরও পড়তে পারে। ইনফ্লেশন বাড়ার পিছনে কারণ যদি বলেন, কারণ আমি কালকের ভিডিওতে আলোচনা করেছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো আরবিআইয়ের কিচ্ছু করার নেই, কারণ আরবিআই ইনফ্লেশন যদি টলারেন্স লেভেলের মধ্যে না থাকে, যেখানে আমাদের tolerance level two point two থেকে সিক্স পর্যন্ত, সিক্সের বাইরে চলে গেছে, তো আরবিআইয়ের কিচ্ছু করার নেই স্যার। যতক্ষণ না ইনফ্লেশন কন্ট্রোলে আসছে ততক্ষণ কিন্তু আরবিআই রেট কাট করবে না, আর রেট কাট না করলে কিন্তু ইকুয়ালি হতে পারে। তো NIFTY এখান থেকেও আরও পড়তে পারে। তো এবার কি করবেন? দেখুন স্যার, আমি সবসময় বলি যে যেসব কোম্পানিগুলো আপনার পোর্টফোলিওতে আছে বা বাই করার জন্য চিন্তা ভাবনা করছেন, সেসব কোম্পানিগুলো ফান্ডামেন্টাল কিনা দেখে নিন। শেয়ার মার্কেটের জার্নিতে কিন্তু মাল্টিপল টাইম এরকম হতেই পারে, কখনো fifteen percent, twenty percent. Ukraine Russia যুদ্ধ দু হাজার একুশ শেষের দিক এবং বাইশের প্রথম দিক, সেই সময় থেকে টানা দেড় বছর NIFTY আঠেরো হাজারকে টাচ করছে, আবার নিচে আসছে, আঠেরো হাজারকে টাচ করছে, আবার নিচে আসছে। তো দেড় বছর কিন্তু এরকমভাবে ঝুলিয়েছিল NIFTY. তাই বলে বাজার শেষ হয়ে গেছে? দেখুন আজকে কিন্তু NIFTY তেইশ হাজারে চলে এসছে, আবার ছাব্বিশ হাজারে চলে গেছিলো, আবার নিচে এসছে। হয়তো এখান থেকে নিচে পড়তে পারে, পড়ুক, কোনো অসুবিধা নেই। আপনি গুড কোয়ালিটি স্টক দেখে ইনভেস্টমেন্ট করুন। মার্কেট পড়ছে, কোম্পানি পড়বে, যতই ভালো নিউজ আসুক। আজকে আলোচনা করেছি বিএসসি ফাটাফাটি রেজাল্ট করেছে, পড়েছে। ইউনোমিন্ডা কালকে ভালো রেজাল্ট করেছে, বেড়েছিল, আজকে আবার পড়েছে। পড়বেই, যতই ভালো নিউজ আসুক, যতই ভালো রেজাল্ট করুক না কেন, মার্কেট পড়ার সাথে কিন্তু নেগেটিভ রিয়্যাক্ট করবেই। কিন্তু মার্কেট যখন রিভার্স মুডে যাবে, অর্থাৎ যখন ওপরের দিকে উঠতে থাকবে, তখন সেই কোম্পানিগুলোই ওপরে উঠবে যেই কোম্পানিগুলো ফান্ডামেন্টাল স্ট্রং। বুল মার্কেটে গরু, ছাগল, ভেড়া সবাই দৌড়াবে, কিন্তু বিয়ার মার্কেটে পড়বে। পড়ার পরে যখন আবার বুল মার্কেট চালু হবে, তখন কিন্তু যেসব ছাগল ভেড়া থাকবে সেগুলো নিচেই থাকবে, গরুটা ওপরে যাবে। মানে বলার উদ্দেশ্য হচ্ছে গুড কোয়ালিটি স্টকগুলো ওপরে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন বাই করার সময় টুকটুক করে বাই করতে থাকুন, ভালো কোয়ালিটির স্টক বাই করতে থাকুন, কারণ অনেক গুড কোয়ালিটির স্টক নিচে চলে এসছে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। নিউজ যেগুলো পাওয়া যাচ্ছিলো সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, NIFTY কেন পড়ছে। এবার যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।